ওই যে একটা বাটপার আছে দেখবা, বাংলাদেশ আর থাকবে না। এটাকে দেখলে আমার কেন যেন হিজড়ার মতো লাগে। তোর মতো ব্যাটা ঢাকার গুলিস্তানে আন্ডার প্যান্ট বিক্রি করলে বেশি মানাবে। আমি দেখতে পাচ্ছি মাঠের যে ক্যাপাসিটি তার চেয়ে ডানে বামে লোক বসেছেন, দাঁড়িয়েছেন অনেক বেশি। আমি দেখতে পাচ্ছি যত মানুষ আজকের মাহফিলে এসেছে, আমি আসিফের যদি ভুল না হয় তবে আমার মনে হচ্ছে যে আজকের এই মাহফিলে নব্বই ভাগেরও বেশি যুবক ভাইরা আজকে মাহফিলে এসেছে। যদি আপনাদের কারো বিশ্বাস না হয় আপনারা একবার ডানে বামে তাকায় দেখেন, দেখেন যত জোয়ার আজকে যুবকদের জোয়ার নেমেছে কুড়িগ্রামের মাটিতে। যারা বলেন ইসলামকে দমাই দিবেন, ইসলামকে নিশ্চিহ্ন করে দিবেন, আজকের এই মাহফিল স্পষ্ট প্রমাণ করছে যারাই ইসলামকে দমন করতে চাইবে তাদের চোদ্দ গোষ্ঠীর বংশ হয়ে যাবে যুবক ভাইরা। এই জনস্রোতকে আল্লাহ তাআলা তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। পায়ে হাত রেখে যে আবদারটা করতে চাই আদবের সাথে, বিনয়ের সাথে, সেটা হচ্ছে এখানে সোনামণি, সোনামণি বাঁশ নামাও, বাঁশ নামাও, একদম বাঁশ দিয়ে কাজ হবে না, ভালোবাসা দিয়ে কাজ হবে, বাঁশ দিয়ে কাজ হয় না ভাই। মারামারি দিয়ে বিশ্ব জয় নয়, ভালোবাসা দিয়ে গোটা বিশ্বকে জয় করতে হবে যুবক ভাইরা। পায়ে হাত রেখে ওইটাই বলতে চাচ্ছিলাম যে এমন কোনো কাজ করবেন না যেই কাজে কোনো সিনক্রিয়েট তৈরি হয়। মেহেরবানি করে যাদের যাদের ফোন অন করা আছে একটু অফ রাখবেন, যাতে করে অন্য ভাইয়ের দেখতে সমস্যা না হয়। অ্যান্ড সেকেন্ড কথা হচ্ছে, যারা দাঁড়িয়ে আছেন এবং যারা বসে আছেন, আমি আসিফের যেই কথায় আপনাকে ঠিক বেঠিক বলতে হবে বা সুবহানাল্লাহ বলতে হবে, এর বাহিরে আমি আর কোনো শব্দ চাই না। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? একটা কথা বলি কুড়িগ্রামের ভাইয়ারা, আমি আসিফ হয়তো বাংলাদেশের মোটামুটি অনেক মানুষ আমাকে চেনে, এটা আমি অহংকার করে বলছি না, বাট আমার পুরো বছরে আমার সবচেয়ে বেশি মাহফিলের জন্য ডেট যেই জেলার থেকে সবচেয়ে বেশি কল আসে, এটার নাম হচ্ছে কুড়িগ্রাম জেলা।
কল ধরতে ধরতে বিরক্ত হয়ে যায় আমরা, যে ভাই মাফ চাই, এত মাহফিল দেওয়া সম্ভব না। এই যে যারা ডেট নিয়েছে দিন রাত খালি কল দিতেই থাকে, কল দিতেই থাকে যে হুজুর আদৌ আসবেন কিনা। তো আমি কুড়িগ্রামের মানুষকে ভালোবাসি, কুড়িগ্রামের মানুষ আমি আসিফ হুজুরকে ভালোবাসি, কথা ঠিক আছে কিনা বলেন? ওই আবদার থেকেই আবদার করছি, মেহেরবানি করে আমার কথা ছাড়া কোনো সাউন্ড তোমরা একটু ডানে চেপে যাও, তাহলে ওদের একটু দেখতে সুবিধা হবে, ক্রাউডটা কম হবে। একটু ডানে চেপে যাও, হ্যাঁ হালকা ঠ্যাঙের চাপ দিও না রে বাবুরা, একটু ডানে চেপে যাও। সবাই একটা কাশি দেন তো দেখি, সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ভূমিকায় কিছু কথা বলি। আজকে কি ওয়াজ বারোটার পরে হবে না? আমাকে কি বারোটার মধ্যে দোয়া করতে হবে? আমার ওয়াজ শুরু হয়েছে এগারোটার সময়, আমার বিশ্বাস বারোটার পরেও ওয়াজ হবে এবং সবাই মিলে আমরা বসেও থাকবো, দোয়া করে আমরা বাসায় ফিরে যাব। এবার বলেন, দেশটা কি পরাধীন এখন না স্বাধীন হয়েছে? স্বাধীন কারা করেছে? এই স্বাধীনতার সূচনা ঘটেছে রংপুরের মাটির থেকে। কুড়িগ্রাম কিন্তু রংপুর বিভাগের একটা, অতএব বুঝতে হবে আমাদের রংপুরের নাম শুধুমাত্র আজ বাংলাদেশে নয়, পুরো বিশ্বের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে রংপুরের নাম পৌঁছে গিয়েছে। আর এই নাম লিখিয়েছে আমাদের প্রিয় শহীদ আবু সাঈদ। শহীদ আবু সাঈদের ব্যাপারে আমাদের যিনি মাননীয় কনফার্ম জান্নাতি প্রধানমন্ত্রী ছিলেন, উনি একটা বাজে মন্তব্য করেছেন। মন্তব্যটা আমি উল্লেখ করতে চাই না, আমি শুধু এতটুকুই বলতে চাই যে জামাত ইসলামের ট্যাগ দিয়ে এই দেশটাকে আর অস্থিতিশীল করার সুযোগ যুবক ভাইরা নাই। এখন যদি আপনারা শিবিরের ট্যাগ দেন, জামাতের ট্যাগ দেন, আপনাকে বুঝতে হবে কথাতে আপনার মতলব খারাপ, ঠিক কিনা বলে? এই দেশটা জামাতের দেশ নয়, বিএনপির নয়, আওয়ামী লীগের নয়, এই পুরো দেশটাকেই হাজার হাজার মায়ের ইজ্জতের বিনিময়ে, যুবকদের তাজা রক্তের বিনিময়ে স্বাধীন করা হয়েছে, ঠিক কিনা বলে? এটা কারো বাপের দেশ না। ইভেন যদি ভারত ভেবে থাকে, ওই যে একটা বাটপার আছে দেখবা, বাংলাদেশ আর থাকবে না, আছে না, আছে না, নাম বলা লাগবে না, নাম বললেন না, নাম বললে মনে হয় মুখটা নাপাক হয়ে যাবে যুবক ভাইরা। এটাকে দেখলে আমার কেন যেন হিজড়ার মতো লাগে যুবক ভাইরা।
বাপরে, এমন একটা ভাব মনে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেগেই যাবে। হ্যাঁ, আবার কি বলে, বলেছি চট্টগ্রামটা আমরা নিয়ে নিব। বেটা, তোর মতো সাংবাদিক সাংবাদিক হওয়ার যোগ্যতা রাখে না, তোর মতো বেটা ঢাকার গুলিস্তানে আন্ডারপ্যান্ট বিক্রি করলে বেশি মানাবে। আমরা যেহেতু মুসলমান ঘরের সন্তান, তাই আমরা মারামারি চাই না। না হয় এই সমস্ত হকার সাংবাদিককে পিটিয়ে সাইজ করতে মুসলমানদের পাঁচ মিনিটও সময় লাগবে না। আল্লাহ ভারতদেরকে বোঝার তৌফিক দান করে, পড়া আমিন। তবে দিনাজপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এবং পঞ্চগড় অনেক হিন্দুরা বসবাস করে, আমি নিজে দেখেছি। ভাই সাউন্ডটা আর একটু বাড়ান, মাইক ম্যান সাউন্ডটা আর একটু বাড়ান। আপনাদেরকে আমি একটা কথা বুঝিয়ে বলতে চাই, আমার এই মাতৃভূমি বাংলাদেশে হিন্দুরা শুধু বসবাস করে না, জামাই আদরে বসবাস করে।